যে নবীর ওসিলায় আমি আপনি এত বড় বিশাল সুজলা সুফলা পৃথিবী দেখেছি, এত নিয়ামত রাজি পেয়েছি। আল্লাহ নিজেই বলছেন, আমি আমার জালওয়াহকে পৃথিবীবাসীর কাছে প্রকাশ করতাম, প্রকাশই করতাম না। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত অসংখ্য ভক্তি ভরা প্রাণ ভরা দরুদ সালাম পড়ে সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো একবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, তো যারা এখনো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সকলের উদ্দেশ্যে নিবেদন করছি, যেহেতু আজকে এমন ভাবে আমাদের জলসার শিডিউলটা সাজানো হয়েছে যে আমন্ত্রিত ওলামায়ে কেরাম যারা রয়েছে তাদের সকলকে আমাদের সুযোগ করে দিতে হবে। আবার আরো একটা বিষয় আজকের এই ইসালে সওয়াবের সঙ্গে সংযুক্ত হয়েছিল, সেটা হচ্ছে কেরাত এবং নাত প্রতিযোগিতা। জোহরের পর থেকে আলহামদুলিল্লাহ চলছিল। আমাদের পাড়ার কচিকাঁচা সহ বিভিন্ন জায়গা থেকে কচিকাঁচারা সব এসে তারা অংশগ্রহণ করেছে। আমরা তাদের কণ্ঠস্বরে কোরআনুল কারীমের তেলাওয়াত, কেরাত এবং নাত নবী সহ হামদে বারি তাআলা এরকম সব শুনতে শুনতে প্রায় মাগরিব হয়ে গিয়েছিল। তবুও কয়েকজন বাকি ছিল মাগরিবের পর, তো সেই তাদের আবার সুযোগ করে দিয়ে পরিসমাপ্তির পর্যায়ে এলে তাদেরকে প্রাইজ বিতরণ করতেও একটা সময় নেওয়া হয়েছে। তো আমরা তো একটা যে বলি না যে ঘর কা মুরগি, হ্যাঁ, দাল বরাবর। আমরা তো সবাই ঘরের মানুষ। আমাদের হুজুর এসেছেন, আমাদের সম্মানিত জি গাবতলা মসজিদের স্বনামধন্য সম্মানিত ইমাম হুজুর, তিনি এসে পৌঁছেছেন এবং আমিও তো আপনাদের গ্রামের সন্তান, সেই সুবাদে আমরা একে অপরকে ভীষণ ভীষণ শ্রদ্ধা করি। উনি আমার কাছে ভীষণ শ্রদ্ধাভাজন এবং আল্লাহ পাক সেই সম্মানও তাকে দান করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার অপরূপ করুণা যে পশ্চিমবঙ্গ সহ পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রান্তে ইসলামের দাওয়াত নিয়ে, দ্বীনের দাওয়াত নিয়ে ছুটে ছুটে বেড়াচ্ছেন। আর তার কণ্ঠস্বরে আমরা প্রতিনিয়ত কোথাও না কোথাও থেকে আমরা একটা আওয়াজ শুনতে পাই যে আমাদের হযরত মাওলানা হাফিজ মুনইম ভাই তিনি ওয়াজ নসিহত করছেন, আলোচনা করছেন। তো যা হোক, আজকেও তিনি আমাদের এখানে আমন্ত্রিত। তো সেই সুবাদে আমি তো সেই জোহরের পর থেকেই এখানে সময় দিচ্ছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছি যে আমাদের হযরত আলিমুল ভাই কচুয়া, তিনিও ফোন করেছেন, তার মানে উনিও প্রায় মনে হয় রাস্তায় নাকি এসে গেছেন মনে হচ্ছে। একটু উনিও যথাসময় এসে পৌঁছে যাবেন। তো সেই সুবাদে সময় নেওয়ার মতো পরিস্থিতি আর মোটেও নেই। শুধুমাত্র কিছু মানুষকে একত্রিত করার জন্যই মূলত আমি একটু উঠেছিলাম যে অন্তত কিছু মানুষ সামনে আসুক, যাদেরকে নিয়ে ওলামায়ে কেরাম তারা আসবেন, কিছু কথা বলবেন। তাই আপনারা অনুগ্রহ করে এখনো যারা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আমার ভাই হাফিজ কারি মাওলানা মুনঈম ভাই তিনি স্টেজে এসে উপস্থিত হয়েছেন। আবার হযরত মাওলানা আলিমুর সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া হুজুরও কিন্তু এসে গেছেন। তাই পর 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 সব নির্দিষ্ট সময় স্টেজে আসবেন, ওয়াজ নসিহত করবেন। আপনারা একদম নিজেদের সময় এদিকে ওদিকে না দিয়ে, যেহেতু আজকের আমাদের এই জলসা রাত্রের প্রয়োজনীয় অংশ বা বলা যায় মধ্যরাত্রি পর্যন্তই চলবে, শীতের রাত, খুব বাড়াবাড়িও করা হবে না। আর ফুরফুরা শরীফ থেকে হুজুর কেবলা তিনিও ঠিক নির্দিষ্ট সময় আসবেন, ওয়াজ নসিহত করবেন। তাই আমরা আমন্ত্রিতদেরকে আজকের একটু সুযোগ দেব। আমরা তাদের কাছ থেকে কোরআন হাদিসের আলোকে কিছু কথা শুনতে চাই, বুঝতে চাই, হৃদয়ঙ্গম করতে চাই, যা আমাদের আখিরাতের পথের সহায়ক হবে বলে আশাবাদী। সেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে খড়মাঠ পাড়ার সকলেই সাহায্য সহযোগিতা করে, বিশেষত আমার যুবক ভাইরা এই জলসার শুভ আঞ্জাম দিতে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে সুন্দর করে এই জান্নাতের বাগানটাকে এত সুন্দর করে সাজিয়েছে। তাই আমরা ঘোরাফেরা করে আর মূল্যবান সময়গুলো নষ্ট করে বরবাদ করব না, বরং ওলামায়ে কেরামদের মুখ থেকে কোরআন হাদিসের আলোকে কথা শোনার জন্য, আমরা প্যান্ডেলের নিচে বসার জন্য শীতের পরিবেশে উপযুক্ত ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমরা সকলেই প্যান্ডেলের নিচে এসে উপস্থিত হই, ওলামায়ে কেরামদের মুখ থেকে কোরআন হাদিসের আলোচনা শুনি। একটু তাকবীর দেই, আমরা সকলে তাকবীরের আওয়াজ দিয়ে আমরা তাকবীরের জবাব দেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম, সামিঈন কেরাম। খড়মাঠ মহান ইসালে সওয়াব, খড়মাঠ পাড়ায় মহান ইসালে সওয়াব। নারে তাকবীর, নারে তাকবীর। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মুবারকবাদ জানাচ্ছি আমার জনাব রুহুল আলী, যেহেতু দুপুরের পর থেকেই তিনি সময় দিয়েছেন এখানের এই মাহফিলের কর্মসূচিতে। এলাকার বা এই মহল্লার যে সমস্ত বাচ্চারা, যাদের মেধা এবং করবার লক্ষ্যে এখানে যেহেতু প্রতিযোগিতা হয়েছিল, কেরাত এবং নাত, তো সেই কেরাত এবং নাত প্রতিযোগিতার জাজমেন্ট বা বিচারক হিসাবে আমার ভাই ছিলেন। বলা যেতে পারে একটা তিনি দিয়েছেন, এটাই বড় বিষয়। তো সংক্ষিপ্ত স্বরে, সময়টা তো বেশি নয়, সেই সময়ের ভিতরেই ঠিক গুছিয়ে আলোচনা কারো পক্ষেই সম্ভব নয়। তো যতটুকু তিনি এখানে শব্দ চয়ন করেছেন, প্রকাশ করেছেন, তার এই শব্দ চয়ন, তার এই প্রকাশিত আলোচনা আল্লাহ এই মাহফিলের জন্য কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আজকে খড়মাঠ মহল্লাবাসীদের উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসালে সওয়াব, এই পিছনটাতে বিশাল বাউন্ডারি দিয়ে বেষ্টিত কবরস্থান, যেখানে এই মহল্লার অসংখ্য পুরুষ এবং নারী, শিশু থেকে আর বৃদ্ধ পর্যন্ত বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে শুয়ে রয়েছে। মা হন, কারো বা আব্বা, কারো বা দাদু দাদি হন, এভাবে তারা এই কবরস্থানের ভিতরে মাটি মঞ্জিল হয়ে কবরে সব কাতারে কাতারে। তো আজকে যারা খড়মাঠে জীবিত রয়েছে, এই জীবিত